বাসায় ছিল অনেকগুলো কলা আর সাথে ছিল মাথায় বুদ্ধি, তাই বুদ্ধি দিয়ে বানিয়ে ফেললাম মজাদার এই কলার পুডিং, মানে বানানা পুডিং। তো আজকে কিন্তু এই বানানা পুডিংয়ের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন চুলায় হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি আর দুধের মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম। এখানে কিন্তু হাফ লিটার দুধকে আমি জাল করে নিয়েছি। হাফ লিটার যদি একটু বেশি আছে, আগের দিনের একটা হাফ লিটারের দুধের থেকে একটু বেঁচে গিয়েছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই দুধটাকে জাস্ট দু একবার বলক তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর একটা পাতিল নিয়ে নিলাম। পাতিলটাকে চুলার উপরে দিয়ে একটু মিডিয়াম মানে লো হিটে রাখবেন। আমি একটু বেশি জোরে জাল দিয়ে ফেলছিলাম। তো এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। জালটা একটু বেশি কারণে দেখেন চিনিটা না গলতে ক্যারামেলের যে কালারটা সেটা কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু আস্তে করে জাল দিয়ে এই ক্যারামেলটা করে নেবেন। তো যাই হোক, আমার ক্যারামেলটা নষ্ট হয়নি, আমি আস্তে করে জাল দিয়ে ক্যারামেলটা সুন্দর করে করে নিয়েছি। তারপর যেটা করলাম, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, যেই বাটিতে আমি পুডিংটা বসাবো। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম ক্যারামেলটা, একটু নেড়েচেড়ে পুরো বাটিতে ছড়িয়ে দিলাম। এটা গরম থাকতেই করতে হবে, নয়তো কিন্তু ক্যারামেলটা সেট একদমই হবে না। তো তারপর যেটা করলাম, এখানে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে সেটা হলো ব্লেন্ডারের মধ্যে এই কলাগুলো, কলার সাইজগুলো কিন্তু একদম ছোট ছোট ছিল, যার জন্য আমি একটু বেশি নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুইটা ডিম এখানে। তারপর যেটা করলাম, এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা আসলে কম দিয়েছি কারণ কলা মিষ্টি। তো এখানে দুধও দিয়ে দিলাম, সেই জাল করে রাখা দুধটা। তারপর যেটা করতে হবে, এটাকে ব্লেন্ড করে নিতে হবে, একদম পিওর একটা ব্লেন্ড করতে হবে যেখানে কোনো দানা দানা থাকবে না। তো আমি এটাকে সময় নিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার মানে ব্লেন্ড করতে বেশি একটা সময় লাগবে না, কারণ যেহেতু প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সফট নরম। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন পুডিংয়ের যে বাটি সেটার মধ্যে হচ্ছে এটাকে ছেঁকে দিতে হবে অবশ্যই, কারণ কলার অনেক দানা দানা ভাব থাকতে পারে, বিচি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। ছেঁকে দিলে একটা প্লেন ব্যাটার হবে। তো দেখেন ছাকার পর কতগুলা মানে হাবিজাবি এখানে চলে আসছে। এটা যদি যেত তাহলে পুডিংটা একদমই ভালো লাগতো না খেতে। তো এখানে পানি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা পানি একদম। তো এখানে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম আর ঠান্ডা পানির ওপরেই কিন্তু পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। এটা হতে আমার অনেকটাই সময় লাগছে, প্রায় পঞ্চাশ মিনিটের মতো। তো এটাকে নামিয়ে নেওয়ার পর কলা যেহেতু একটু উপরে কালচে কালচে ভাব হয়েছে, বাট এটা ঢালার পরেই আপনারা দেখতে পারবেন যে কেমন হয়েছিল। তো এই তো আমি এখন ঢেলে নিচ্ছি। ঢালার পর এই তো দেখেন পুডিংয়ের ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা শেয়ার করে দিয়েন। আমি এটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুডিংয়ের লুকসটা তো খুবই সুন্দর আসছে। এখন কেটে দেখার পালা যেটা কতটা সেট হয়েছিল আসলে। এটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে দেন ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার মতো, ডিপ ফ্রিজে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়, আমি তাড়াতাড়ি আপনাদের সাথে কেটে শেয়ার করতে পারি। তো তো দেখেন খুব ভালোভাবেই কিন্তু সেট হয়ে গেছে। আমি কাটলাম, দেখেন এক ফু মানে এক ফোঁটাও হচ্ছে এদিক ওদিক হচ্ছে না। তারপর যেটা করলাম, আরও কয়েকটা স্লাইস আমি এখান থেকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। তো এই তো দেখেন কোন মানে এইভাবে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু এক ফোঁটা আর কি ভেঙে যাচ্ছে না। তো তারপরে এই তো আমি একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও কিন্তু এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।